প্রথমে একজন কৃষক যিনি, উনি এলেন, ও হচ্ছে বালতি করে জল নিয়ে গাছে দিচ্ছেন। তারপরে উনি পুনরায় ঘরে প্রবেশ করছেন। গাছের একটু বৃদ্ধি হলো জল দেওয়ার জন্য এবং ঠিকঠাক পরিচর্যা করার জন্য। আবার দ্বিতীয় দিন আবার জল দেওয়া হচ্ছে গাছে। আবার গাছের পরিচর্যা, গাছের বৃদ্ধির জন্য তার জল দেওয়া হচ্ছে।
ছাড়ি না, যাও ওখানে গিয়ে দেখো, এইদিকে ঠেলে ফেলে দিবে। চল যাও, ওখানে চল যাও।
আবার গাছের পরিচর্যা এবং তার বৃদ্ধি। ও বাধা দিচ্ছে, কারণ ও এতদিন ধরে ওকে পরিশ্রম করে বড় করেছে, কিন্তু টাকার বিনিময়ে সে গাছ বিক্রি করে দিল। এর পরিণাম কি হতে পারে দেখা যায়। গাছ কাটা শুরু হয়ে গেছে, গাছ কাটা হয়ে গেল। কাঠুর পরের দিনের ঘটনা।